তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ওই যে মাঝখানে যে ভাইটা আছে, ওর জন্মদিন ছিল কিছুদিন আগে, মানে গত রবিবারে জন্মদিন ছিল, আজকে তো সোমবার, এই নাকি
আজকে আজকে মঙ্গলবার।
আজকে মঙ্গলবার। তো জন্মদিনের পার্টিটা ছিল, আমার ইনভাইট ছিল, কিন্তু আমি আসতে পারিনি, সেই কারণে আজকে হয়ে যাচ্ছে পার্টি। আর দেখো দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে মাঝখানে সৌমজিৎ দাস, ওই যে দেখতে পাচ্ছ মাঝখানে, হ্যাঁ হাত দেখা, ওই যে হাত দেখাচ্ছে, ওর ছিল জন্মদিন, ঠিক আছে? তো জন্মদিনের পার্টিটা আজকে হচ্ছে আর কি।
Hello everyone, good evening all, welcome to my channel. ফিরে এসেছি আমি আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা জাস্ট খাওয়া দাওয়া নিয়ে ভিডিও। জন্মদিন ছিল আমার এক স্টুডেন্টস ভাইয়ের জন্মদিন ছিল, তো আমি উপস্থিত থাকতে পারিনি যেদিন ছিল, তো তার পরের দিন আর কি সেই উপলক্ষেই আমার এই পাওনাটা ছিল। এই দেখো, আমার জন্য এটা আলাদা করে ব্যবস্থা করা হয়েছিল, বিরিয়ানি। বিরিয়ানি এখন আমি খেয়ে নেবো। আজকের ভিডিওটা হচ্ছে শুধু খাওয়া দাওয়া। তো চলো খাই, আমি খাই, তোমরা একটু দেখো কেমন খাওয়া দাওয়া চলছে।
দেখ কর কর।
লে সমঝে আমার মাকে একবার দেখে দেবে। আমার মাকে দেখে দেবে। আনতে হবে না। এ তোকে তোদেরকে আসতে বলেছি, আসতে বলিনি, আমি তোমাকে দেখাবো। সমঝে তোর মুখে গেছে।
আমার খাতাটা ছাড়।
লে সমঝে আমার মাকে একবার দেখে দেবে।
হ্যাঁ, তোমাকে দেখে আমি
আমার মাকে দেখে দেবে। আনতে হবে না।
কি?
এ তোকে তোদেরকে আসতে বলেছি, আসতে বলিনি, আমি তোমাকে দেখাবো। সমঝে তোর মুখে গেছে।
কি?
না, আলাদা।
আমি পরে পরে।
পরে তো আমি আলাদা করে দিই।
Welcome back বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা গিফট প্যাক আনবক্সিং হচ্ছে, আর আনবক্সিং করছে আমার ছুটকি। তো ওর খুব ইচ্ছে ছিল যে এই গিফটের প্যাকেটটা আনবক্সিং করবে। এখনও কিন্তু টিচার্স ডের ভিডিও কিছু কিছু রয়ে গেছে, তাই অন্যান্য ভিডিওর সাথে তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। তো টিচার্স ডেতে অনেক কিছু গিফট পেয়েছিলাম, তো সব কিছু গিফট একসাথে শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে আলাদাভাবে জুড়ে দিচ্ছি। তো দেখো টিচার্স ডের গিফট পেয়েছিলাম এটা পরদিন, আর দেখো কি দিয়েছে আর কি পেয়েছি।
এই যে পেনটা কত কিউট হয়েছে না? এই বেতন এটা খুলতে এই যে পিঙ্ক কালারের, পুরো পিঙ্ক কালারের।
ঠিক আছে, এবার ছেড়ে দেবে।
এবার আমি এই বড় গিফটটা খুলবো, ছাড়ো। এটা যে টিকার প্রথমে দেখছো, এই যে বোন
রাধা কৃষ্ণ হবে, শিব রাধা কৃষ্ণ। হ্যাঁ,
রাধা কৃষ্ণ আবার বেরোলো, দেখি এটাও দিলাম,
ছিঁড়ে দিলে কেন গো ওইভাবে ছিঁড়া তাহলে আবার গিফট দিবে, দিয়ে দেওয়া হতো। আস্তে খুললে
দেখি এবার।
তো এই দেখো খুব সুন্দর একটা উপহার, শিক্ষক দিবস উপলক্ষে খুব সুন্দর একটা উপহার পেয়েছি, রাধাকৃষ্ণের একটা মূর্তি,
এদিকে এখানে
এটা ঠিকঠাক
স্ট্যাচু। তো দেখতে পাচ্ছ ফটো আর কি। যাই হোক, তো আমার খুব ভালো হয়েছে, মানে মানে পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটা গিফট। দেখতে পাচ্ছ, বলো তোমরা জানাবে কেমন হয়েছে এটা।
টিকার
এখানে দেখো আরও একটা গিফট, একটা টি শার্ট, খুবই সুন্দর, এটাও আমার খুব পছন্দ। যাই হোক পুজোর আগে পেয়ে গেলাম আর কি। তো দেখো জামাটা খুলছে ছুটকি, তোমাদেরকে একটু সামনে থেকে বড় করে দেখিয়েও দেওয়া হবে।
এটা দাঁড়িয়ে রাখা বড় পছন্দ।
দেখো কেমন হয়েছে বলবে আজকের ভিডিওটা বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, হাইপ করে দেবে। চলো ফিরে আসবো পরের ভিডিওতে। টাটা।